হবে মানুষ গুরু নিষ্ঠা।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়,
অনেক জায়গায় মানুষ গান করতেছে।
সাধুগুরু বলে না যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে দেহ ভাণ্ডে।
গুইসা গুইসা জ্বলতাছে, বাহির থাইকা দেখা যায় না, জ্বলছে আমার ভিতরে।
তাই মানুষ যেখানে সত্য পাবে, সত্যের সন্ধান পাবে, সেখানে অবশ্যই মানুষের ভিড় জমবেই।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে, আমি এখানে প্রথমবার আসছি।
অনেক জায়গায় মানুষ গান করতেছে, ঘুরে ঘুরে দেখতেছি, ভালো লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে এবং ভালো লাগতেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লালন মেলা আজ বলবো। লালন মেলা 2025 কুষ্টিয়া, আয়োজনকারী বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সাংস্কৃতিক অধিদপ্তর। লালন মেলা 2025, বাউল সঙ্গীত লালন শাহ, সুফি সম্রাট লালন মেলা 2025 বিষয়ক একটি পূর্ণাঙ্গ ইউটিউব প্রতিবেদন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি।
এত মানুষ, এত মানুষের সঙ্গম, মানে বলার বাহিরে।
একটু ভিড় হবে এই কারণে আমরা 2 দিন আগে এসেছি, অবস্থান করছি।
হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।
আমার দেহের ভিতর জ্বলছে আগুন।
লালন মেলা 2025, সুফি সাধনার আলোয় বাংলা ঐতিহ্যের মহামিলন, যেখানে মিলে মানব ধর্ম, সঙ্গীত ও সাধনা। কুষ্টিয়ার লালন মেলা 2025।
আর কি হবে মানব জানো,
বাংলার মাটিতে যতগুলো মহান আত্মা জন্ম নিয়েছেন, তাদের মধ্যে এক অনন্য নাম লালন ফকির।
মানব ধর্মের প্রচারক, সুফি সাধক ও লোকসঙ্গীতের সম্রাট। এই সাধকের স্মরণে প্রতি বছর আয়োজিত হয় লালন মেলা। 2025 সালের এই মেলায় যেন আরও বেশি উচ্ছ্বাস, ভক্তি ও আধ্যাত্মিক আবহ ছড়িয়ে পড়েছে সমগ্র কুষ্টিয়া জুড়ে, সমগ্র বাংলাদেশ জুড়ে, এমনকি পশ্চিমবঙ্গের শিল্পীরাও মেতে উঠেছেন। তাহলে চলুন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জেনে নেই।
যে কৃষ্ণ রাধারলি।
লালন ফকিরের সংক্ষিপ্ত পরিচয়ও একটু দেব। লালন শাহ 1974 সাল থেকে 1890, যিনি লালন ফকির নামে বেশি পরিচিত ছিলেন, ছিলেন একজন মহান মানবতাবাদী সুফি সাধক ও বাউল গানের মহাগুরু। তিনি ধর্ম, জাতি ও বর্ণভেদ মানতেন না। তার বাণী সত্য বল সুপথে চল ওরে আমার মন আজও সমান প্রাসঙ্গিক। লালন মেলা 2025-এর আয়োজক ও স্থান। 2025 সালের লালন মেলা অনুষ্ঠিত হয়েছে কুষ্টিয়ার ছেউরিয়া গ্রামে লালনের আখড়া বাড়ি প্রাঙ্গণে। আয়োজক লালন একাডেমি ও কুষ্টিয়া জেলা প্রশাসন। 16 থেকে 18ই অক্টোবর পর্যন্ত 3 দিনব্যাপী এই মেলা চলে ভক্ত ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে। লালন মেলার মূল আকর্ষণ হল সারা রাত ব্যাপী বাউল গানের আসর। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো বাউল ফকির ও সাধকরা এসে মিলিত হন এই আখড়ায়। তাদের কণ্ঠে ভেসে ওঠে সত্য বল সুপথে চল ওরে আমার মন,
সত্য বল সুপথে চল,
অথবা মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে।
আমি অপার হয়ে বসে আছি ওহে দয়াময়, পাড়ে লয়ে যাও আমায়।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়। আরে লয়ে যাও আমার।
গান, ভাব, নৃত্য আর মাটির গন্ধে এই মেলা হয়ে ওঠে আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। বাউলদের দল একতারা দোতারা ঢোল দর্শক তন্দ্রাচ্ছন্ন রাতের আলোক মেলা। লালন তত্ত্ব ও দর্শন। লালনের দর্শন মূলত মানব ধর্মের উপর প্রতিষ্ঠিত। তার মতে মানুষের ভিতরই ঈশ্বরের বসবাস, ধর্মীয় বিভেদ নয়। তিনি শেখালেন আত্ম অনুসন্ধান ও মানব প্রেম।
তবে মানুষ গুরু নিষ্ঠা
লালনের গানগুলোয় আমরা পাই ভক্তি, ভালোবাসা, মুক্তির তত্ত্ব এবং আত্মার অনন্ত যাত্রার কথা। লালনের প্রতিকৃতি দর্শক ধ্যানমগ্ন হয়ে গান শুনছে। বিদেশি পর্যটক ও গবেষকদের অংশগ্রহণে আরও প্রাণবন্ত হয়ে উঠেছে এই লালন মেলা। প্রতি বছর যেমন দেশি ভক্তরা আসেন, তেমনি 2025 সালের এই মেলায় এসেছেন ভারত, জাপান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ নানা দেশের লোকসঙ্গীত গবেষকরা। তারা বলছেন, লালনের গান শুধু সঙ্গীত নয়, এটি এক ধরনের জীবন দর্শন। বাউল দর্শন। বাউল একটি বিশেষ লোকাচার ও ধর্মমত। লালনকে বাউল মত এবং গানের একজন অগ্রদূত হিসেবে বিবেচনা করা হয়। লালনের গানের জন্য 19 শতকে বাউল গান জনপ্রিয়তা অর্জন করে। বাউল গান মানুষের জীবন দর্শন সম্পৃক্ত বিশেষ সুর সমৃদ্ধ। বাউলরা সাদামাটা জীবনযাপন করেন এবং একতারা বাজিয়ে গান গেয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়ানোই তাদের অভ্যাস। বাংলা লোক সাহিত্যের একটি বিশেষ অংশ। 2005 সালে ইউনেস্কো বাউল গানকে বিশ্বের মৌখিক এবং দৃশ্যমান ঐতিহ্যসমূহের মাঝে অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ঘোষণা করে। বাউলেরা উদার ও অসাম্প্রদায়িক ধর্ম সাধক। তারা মানবতার বাণী প্রচার করেন। বাউল মতবাদের মাঝে বৈষ্ণব ধর্ম এবং সুফিবাদের প্রভাব লক্ষ্য করা যায়। বাউলরা সবচেয়ে গুরুত্ব দেন আত্মাকে। তাদের মতে আত্মাকে জানলেই পরমাত্মা বা সৃষ্টিকর্তাকে জানা যায়। আত্মা দেহে বাস করে, তাই তারা দেহকে পবিত্র জ্ঞান করেন। সাধারণত অশিক্ষিত হলেও বাউলরা জীবন দর্শন সম্পর্কে অনেক গভীর কথা বলেছেন।
লালন সাঁইজি প্রেম নিয়ে অনেক কথা বলেছেন, তার মধ্যে প্রেমের মধ্যে নারী এবং পুরুষের একটা আকর্ষণ এবং বিকর্ষণ বিদ্যমান।
বাউলরা তাদের দর্শন ও মতামত বাউল গানের মধ্য দিয়ে প্রকাশ করে থাকেন। লালন সাঁইজির জীবনীর নির্ভরযোগ্য তথ্য ও লালন দর্শনের মূল কথা নিয়ে সাইমন জাকারিয়া রচনা করেছেন উত্তর লালন রচিত শীর্ষক নাটক। নাটকটি ঢাকার সদর প্রকাশনী হতে প্রকাশিত হয়েছে। উত্তর লালন চরিত নাটকটি নাট্যকার ও বাউল সাধকদের সমন্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাটমণ্ডলে উপস্থাপিত হয়েছে। রঞ্জিত কুমার লালন সম্পর্কে সেন বাউল রাজারাম নামে একটি উপন্যাস রচনা করেন। পরেশ ভট্টাচার্য রচনা করেন বাউল রাজার প্রেম নামে একটি উপন্যাস। ভারতের বিখ্যাত কথা সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় লালনের জীবনী নিয়ে রচনা করেন মনের মানুষ উপন্যাস। এই উপন্যাসে কোনো নির্ভরযোগ্য সূত্র ব্যতিরেকেই লালনকে হিন্দু কায়স্থ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নাম দেয়া হয়েছে লালন চন্দ্র কর। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস গোরা শুরু হয়েছে লালনের গান খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় দিয়ে।
ছোট গল্প 1936 খ্রিস্টাব্দে সুনির্মল বসু লালন ফকিরের ভিটে নামে একটি ছোট গল্প রচনা করেন। শওকত ওসমান 1964 খ্রিস্টাব্দে রচনা করেন দুই মুসাফির নামের একটি ছোট গল্প। লালনকে নিয়ে কয়েকটি চলচ্চিত্র ও তথ্যচিত্র নির্মিত হয়েছে। 1972 খ্রিস্টাব্দে সৈয়দ হাসান ইমাম পরিচালনা করেন লালন ফকির চলচ্চিত্রটি। শক্তি চট্টোপাধ্যায় 1986 খ্রিস্টাব্দে একই নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেন। মা হামিদ 1988 খ্রিস্টাব্দে পরিচালনা করেন তথ্যচিত্র দেখে কয়জন, যা বাংলাদেশের টেলিভিশনে প্রদর্শিত হয়। তানভীর মোকাম্মেল 1996 সালে পরিচালনা করেন তথ্যচিত্র অচিন পাখি। 2004 সালে তানভীর মোকাম্মেলের পরিচালনায় লালন নামে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। এই চলচ্চিত্রটিতে লালনের ভূমিকায় অভিনয় করেন রাইসুল ইসলাম আসাদ এবং এটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। এছাড়া 2010-এ সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে গৌতম ঘোষ মনের মানুষ নামে একটি চলচ্চিত্র নির্মাণ করে, যা 2010 খ্রিস্টাব্দে 41তম ভারতীয় চলচ্চিত্র উৎসবে সেরা চলচ্চিত্রে পুরস্কার লাভ করে। উল্লেখ্য যে এই চলচ্চিত্রে লালনকে কোনো উল্লেখযোগ্য সূত্র ছাড়াই হিন্দু হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই চলচ্চিত্রটি অনেক সমালোচনার মুখোমুখি হয়। 2011 সালে মুক্তি পায় হাসিবুর রেজা কল্লোল পরিচালিত অন্ধ নিরাঙ্গম নামের চলচ্চিত্র। এই চলচ্চিত্রটিতে লালনের দর্শন ও বাউলদের জীবনযাপন তুলে ধরা হয়েছে। এটিতে অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, রোকেয়া প্রাচী, আনুশেয় আনাদিল প্রমুখ। মার্কিন কবি অ্যালেন গিন্সবার্গ লালনের দর্শনে প্রভাবিত হন এবং তার রচনাবলীতেও লালনের রচনা শৈলীর অনুকরণ দেখা যায়। তিনি আফটার লালন নামে একটি কবিতাও রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, তিনি লালনের আছে যার মনের মানুষ সে মনে এই গানে উল্লেখিত মনের মানুষকে তা আবিষ্কার করতে পেরেছেন। এ প্রসঙ্গে তিনি একটি কবিতাও রচনা করেন, যার কথা ছিল, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। লালন মেলায় কারুশিল্প ও কারুশিল্পের প্রদর্শনী। মেলার পাশে বসেছে লোকজ শিল্প ও কারুশিল্পের প্রদর্শনী। বাঁশের তৈরি বাদ্যযন্ত্র, পটচিত্র, মাটির তৈজসপত্র, বাউল পোশাক সব মিলিয়ে মেলার আবহ যেন এক ঐতিহ্যের উৎসব। লালনের সাধনা সঙ্গীত ও অনন্ত বার্তা। রাত গভীর হলে বাউলরা আগুন জ্বেলে বসেন আখড়ার চারপাশে। সেখানে শোনা যায় মানুষের আত্মার মুক্তি, ভালোবাসার শান্তির বার্তা, যা নিয়ে চলে এই মহাসাধনা।
দর্শনার্থীদের মতামত, দর্শকরা বলছেন, আমি প্রতি বছর আসি, এখানে আসলে মনে হয় আমি মানুষ হিসেবে নতুন করে জন্ম নিচ্ছি। লালনের গান শুনলে মনে হয় সমস্ত কোলাহল থেমে যায়, প্রশান্তি নেমে আসে মনে। যতই দুঃখ কষ্ট হতাশা থাক, কিন্তু লালনের গান শুনলে বা লালনের গান গাইলে মনে হয় যে সকল দুঃখ কষ্ট সহসাই কোথায় বিলীন হয়ে যায়। লালন ফকিরের শিক্ষা আমাদের শেখায় মানুষে মানুষে কোনো ভেদ নেই। লালন মেলা কেবল একটি অনুষ্ঠান বা ধর্মীয় মেলাই নয়, এটি বাংলার আত্মার উৎসব, যেখানে মানুষ খুঁজে পায় নিজের ভিতরের মানুষকে। বন্ধুরা, এই ছিল 2025 সালে কুষ্টিয়ায় অনুষ্ঠিত লালন মেলা প্রসঙ্গে কিছু তথ্যমালা এবং সুফি সাধক লালন ফকিরের জীবনের সমস্ত রচনাবলী, গান, ভক্ত অনুরাগী, ধর্ম, আদর্শ, চেতনা সব কিছু মিলিয়ে একটি প্রতিবেদন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।